রাইসা ঢাকা শহরের মেয়ে, বয়স মাত্র কুড়ি। ছোটবেলা থেকে বই পড়তে ভালোবাসে আর স্বপ্ন দেখে পৃথিবীকে একটু অন্যভাবে দেখার। ব্যস্ত শহরের রাস্তাঘাট, গাড়ির হর্ন, পড়াশোনা আর প্রতিযোগিতামূলক জীবনের ভিড়ে তার মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে। গ্রীষ্মের ছুটি এলো। মা বলল, চল রাইসা, তোর নানার বাড়ি যাই, অনেকদিন যাওয়া হয় না। রাইসা একটু ইতস্তত করল। গ্রামে সে খুব বেশি যায়নি, ছোটবেলায় দু একবার গিয়েছিল। কিন্তু এবার মনটা রাজি হয়ে গেল। হয়তো শহরের কোলাহল থেকে মুক্তির একটা সুযোগ। বাস থেকে নামতেই গ্রামের খোলা হাওয়া বুক ভরে এলো। চারদিকে ধানক্ষেত, দূরে কাকের ডাক আর বাতাসে কাঁচা মাটির গন্ধ। সে মনে মনে ভাবল, এই যেন অন্য এক জগৎ। সন্ধ্যায় নদীর ধারে হাঁটছিল রাইসা। হঠাৎই চোখে পড়ল একজন ছেলে, বয়সে তার কাছাকাছি, শরীর লম্বাটে, রোদে পোড়া গায়ের রং, হাতে বাঁশের ছিপ নিয়ে মাছ ধরছিল। রাইসার চোখ আটকে গেল। গ্রামের মানুষের মধ্যে সাধারণত যে ধীর, নির্লিপ্ত ভাব থাকে, ছেলেটার মধ্যেও সেটাই, কিন্তু তার চোখ দুটো আলাদা, গভীর আর প্রাণবন্ত। ছেলেটি হেসে তাকাল, যেন চেনা। আপনি তো নতুন, তাই না? আমি তো আপনাকে আগে দেখিনি। রাইসা একটু লাজুক গলায় বলল, হ্যাঁ, আমি আসলে শহর থেকে এসেছি। ভালো করেছেন, শহরের মানুষ মাঝে মাঝে গ্রামের হাওয়া খেলে ভালোই লাগে, ছেলেটা হেসে বলল। সেদিন রাইসা নামটা জিজ্ঞেস করতে পারেনি, তবে মনে মনে একটা টান অনুভব করেছিল। দিনগুলো চলতে লাগল। রাইসা গ্রামের মানুষের সাথে মিশে গেল, কিন্তু সবচেয়ে বেশি যে মানুষটার দিকে তার নজর যায়, সে হল সেই ছেলেটা। একদিন সকালে হাট থেকে ফেরার পথে রাইসা তাকে আবার পেল। আপনি কি একা যাবেন? আমি গেলে সঙ্গ দিতে পারি, ছেলেটা বলল। রাইসা রাজি হল। পথে পথে কথা জমল। নাম জানল আবির। আবির মাটির মানুষ, গান ভালোবাসে, কৃষিকাজ বোঝে, নদী, খাল, ডোবা সব তা চেনা। আর শহরে মেয়ে রাইসা মুগ্ধ হয়ে শোনে। একদিন হঠাৎ বৃষ্টি এলো। তারা দুজন ভিজে গেল ধান খেতে দাঁড়িয়ে। আবির বলল, শহরে কি এভাবে বৃষ্টিতে ভেজেন? রাইসা হেসে মাথা নেড়ে বলল, না, কিন্তু আজ থেকে ভেজা শুরু করলাম। গ্রামের মেলায় একসাথে ঘোরা, মাটির খেলনা কেনা, নাগরদোলা চড়া, সবকিছুতেই তারা দুজন অদ্ভুত এক আনন্দ খুঁজে পায়। রাতে উঠোনে বসে তারা আকাশের তারা দেখে। রাইসা বলে, শহরে এত তারা দেখা যায় না। আবির উত্তর দেয়, তাহলে আপনি গ্রামে বারবার আসবেন, আমি আপনাকে সব তারার নাম শেখাব। রাইসার মনে অজান্তেই আবির জায়গা করে নেয়। এটা কি বন্ধুত্ব নাকি আরও কিছু, সে নিজেও বুঝতে পারে না। এক বিকেলে পরিবার সবাই একসাথে গল্প করছিল, সেখানে আবিরও ছিল। হঠাৎ রাইসা শুনল খালাম্মা বলছেন, আবির তো আমার ভাইয়ের ছেলে, শহর থেকে তোরা তেমন জানিস না। রাইসা থমকে গেল, বুকের ভেতর যেন কেউ পাথর ছুঁড়ে মারল। কি বলল? আবির? খালাতো ভাই? মাথার ভেতর সব ঘুরপাক খেতে লাগল। এতদিন যাকে ভাবছিল নিজের খুব আপন, হয়তো প্রেম, সে আসলে রক্তের সম্পর্কিত। রাতে বিছানায় শুয়ে রাইসা অস্থির হয়ে পড়ে। আমি কি ভুল করলাম? আমি কি পাপের পথে হাঁটছি? আবিরও বুঝেছিল রাইসার টান, সে নিজেও নীরবে ভালোবেসেছিল। কিন্তু সত্য জানার পর তার ভেতরেও ঝড় বয়ে গেল। সেদিন নদীর ধারে রাইসা আর আবিরের মুখোমুখি হল। রাইসা কাঁপা গলায় বলল, তুমি জানো? আবির কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ, আমি জানি, কিন্তু জানার পর থেকে আমি খুব চেষ্টা করছি দূরে থাকার। রাইসার চোখ জলে এলো। কিন্তু মন তো মানতে চাইছে না। আবির দৃষ্টি আকাশে চলে গেল। সব ভালোবাসা পূর্ণ হয় না রাইসা, কিছু ভালোবাসা কেবল হৃদয় থেকে যায়, স্মৃতি হয়ে যায়। দিনগুলো কেটে গেল। তারা দুজনেই আর প্রকাশ্যে তেমন কথা বলতো না, কিন্তু চোখে চোখে কথাগুলো থেকে যেত। গ্রীষ্মের ছুটি শেষ হল, শহরে ফেরার সময় হল। রাইসা বিদায় নিতে এলো। আবির দূর থেকে দাঁড়িয়েছিল, এগিয়ে এলো না। রাইসা শেষবারের মতো তাকালো, তাদের চোখ মিলল, নীরবতায় ভরা হাজারো কথা। রাইসা বাসে উঠে জানলার পাশে বসে ভাবল, হয়তো এটাই নিয়তি, কিছু সম্পর্ক কেবল হৃদয়ে চিরকাল গোপন থাকে। আবির নদীর ধারে দাঁড়িয়ে রইল, বাতাসে কেবল তার শ্বাস ভেসে গেল। রাইসা শহরে ফিরে গেল, জীবনের ব্যস্ততায় ডুবে গেল। কিন্তু যখনই বৃষ্টি নামে, যখনই আকাশে তারা জ্বলে, তার মনে পড়ে যায় আবিরকে। একটা অসম্পূর্ণ ভালোবাসা, যা কোনোদিন প্রকাশিত হয়নি, কোনোদিন পূর্ণ হয়নি, কিন্তু তার হৃদয়ের ভিতর চিরদিন বেঁচে রইল।